আজকে আমি ফরিদপুর থেকে ঢাকায় ব্যাক করব, তাও হচ্ছে ট্রেনে করে। আমার জীবনের দ্বিতীয় ট্রেন জার্নি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে হচ্ছে আমি ফরিদপুর থেকে ঢাকায় ব্যাক করব। কয়েকদিন তিন দিন আগে আমি ফরিদপুরে আসছিলাম আমার বন্ধুর যে ছাত্রাবাস ওইখানে। সো আজকে চলে যাব ঢাকায়, সেজন্য আমি ছাত্রাবাস থেকে বের হয়ে রিক্সায় উঠে ফরিদপুর রেল স্টেশন উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন আমি রিক্সায় আছি। সো এখন হচ্ছে আমি রেল স্টেশনের দিকে রওনা দিয়ে দিয়েছি। এখন রেল স্টেশনে কাছাকাছি চলে আসছি। এই যে রেল স্টেশন, এটাই, এটা হচ্ছে ফরিদপুর রেল স্টেশন। সো এখানে আমরা নামবো, রিক্সা থেকে নেমে তারপর কথা বলছি আবার। সো রিক্সা থেকে নেমে আমি রেল স্টেশনের ভিতরে প্রবেশ করে গিয়েছি। আর এটা হচ্ছে রেল স্টেশন, মোটামুটি বড়ই আছে। সো এখান থেকে হচ্ছে আমি ট্রেনের টিকিট কাটছি দশটা সাতান্ন বা পঞ্চান্ন এরকম টাইমের। যাই হোক, তো ট্রেনটা মোটামুটি এক ঘন্টার মতো লেট করছে। সো অবশেষে ট্রেন চলে আসছে। এটা হচ্ছে রেল স্টেশনের সিট, নিচের এর অংশটা যে যাত্রী ছাউনি। সো এখানে ট্রেন আসতেছে, আমরা ট্রেনের আওয়াজ পাইছি দূর থেকে। তো এই জন্য আমরা উকি দিয়ে সবাই দেখতেছিলাম, অনেক মানুষ দেখতেছিল। এই যে অবশেষে ট্রেনটা চলে আসছে কাছাকাছি, খুব দেখা যাচ্ছে এখান থেকে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর আমি একটা কথা ভিডিওর মাঝখানে বলি, ক্যামেরার কোয়ালিটি খুবই বাজে হয়ে গেছে, মোবাইলটা অনেক পুরাতন হয়ে গেছে সেই জন্য। আর এই জন্য আমি একটা নতুন মোবাইল কিনবো, ওইটার এরপরের যে ভিডিওগুলো দেখতে পাবেন ওগুলো হচ্ছে নতুন মোবাইলের ভিডিও দেখতে পাবেন। এটা নিয়ে আমি একটা লাইভ করব, আপনারা ওই লাইভে আপনাদেরকে সব কথা বলবো। যাই হোক, আবার যেখানে ছিলাম ওইখান থেকে শুরু করি। তো ট্রেন এটাই, আমরা এইটাই দিয়েই ঢাকা যাব। সো ট্রেন চলে আসছে, এখন আমরা ট্রেনটা থামুক, তারপর হচ্ছে আমরা ট্রেনের মধ্যে প্রবেশ করব। এই যে ট্রেনটা থামছে, অনেক যাত্রী নেমে গেছে, তারপর হচ্ছে আমরা উঠতেছি। আর এখানে হচ্ছে ট্রেনটা পাঁচ মিনিটের মতো দাঁড়াবে, বেশিক্ষণ দাঁড়াবে না। সো আমরা সিট পেয়ে গেছি, সিটে উঠে তারপর বসে গেছি। তারপর হচ্ছে আমরা ট্রেনটা আবার চালু করে দিয়েছে। আমরা মোটামুটি অনেকটুকু জায়গা চলে আসছি। এখানে হচ্ছে আবার একটা স্টেশন, এখানে হয়তোবা কোনো পারাপার বা কোনো কিছুর জন্য দাঁড়াবে একটু। তো এইখান থেকে হচ্ছে আবার ট্রেনটা পদ্মা সেতু না মেঘনা সেতু, পদ্মা সেতুর কাছাকাছি আগে কোথাও দাঁড়াইছে, হয়তো ওই পাশ থেকে ট্রেন আসবে অন্য কোনো কারণে। যাই হোক, এখানে অনেকক্ষণ দাঁড়াইছিল, দুই তিন মিনিটের মতো। এখানে হচ্ছে আশেপাশে যে গ্রাম আছে ওইখান থেকে অনেকগুলো মানুষ এখানে এসে মজা করতেছে আর কি, সবাই যে দেখছে ট্রেন। আর এটা হচ্ছে আমরা শিবচর রেলওয়ে স্টেশন, এটা পার হয়ে যাচ্ছি।
আর এখন হচ্ছে আমি ট্রেনে যেহেতু সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম আমি ট্রেনে ভিডিও ওয়াশরুমটা ভিডিও করে নিই, এটা হচ্ছে সেকেন্ড টাইম এই ওয়াশরুমটার ভিডিও করতেছি। যে চিন্তা করলাম যে আমার যেহেতু সেকেন্ড টাইম ওয়াশরুমে যাইও নাই, ইউজও করি নাই, সো একটু ভিডিও করি আপনাদেরকে দেখাই। আর যারা ট্রেন জার্নি করেন তারা অবশ্যই ওয়াশরুম জানবেন কীরকম, আর আমি সম্পূর্ণ খুলে বলতেছি না, কি বলবো আর, বাংলাদেশ রেলওয়ে স্টেশন। সো এখান থেকে আমরা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের কাছাকাছি প্রায় চলে আসছি, আর হয়তো বা পাঁচ দশ মিনিট ট্রেন চললে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যাব। সো আমরা এখানে হচ্ছে কিছুক্ষণ আবার দাঁড়াইছিল, তারপর হচ্ছে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে চলে আসছি। আর এটা হচ্ছে লাস্ট অফিস। আর আমি এখন ট্রেন থেকে নেমে বের হয়ে যাব রেল স্টেশন রেলওয়ে স্টেশন থেকে। এখান থেকে বের হয়ে তারপর হচ্ছে আমি বাসে করে যাব। এখান থেকে রেল স্টেশন থেকে বের হইলে বিআরটিসি বাস পাওয়া যায়, এটা হচ্ছে আমাদের বাসার সামনে দিয়েই যায়। সো ওই বাসে উঠে চলে যাব, আমার টাকা অনেকটুকু সেভ হয়ে যাবে, বাজেট ফ্রেন্ডলি। যেহেতু স্টুডেন্ট মানুষ, এমনি ঘুরতে গেছিলাম বন্ধুর ছাত্রাবাসে, যেহেতু আমাকে বলতেছিল যে আয় ঘুরে যা, তো ওই জন্য আমি গেছিলাম। যাই হোক, আমি বাসে উঠে গেছি, বাসে উঠে একদম দোতলায় চলে আসছি। দোতলায় কোনো মানুষ নাই, পুরো বাসটাই ফাঁকা ছিল। নিচতলায় হয়তো একজন বা দুজন ছিল যত সম্ভব। আর আজান দিচ্ছিল, সেই জন্য আমি কথা বলা অফ করে দিছিলাম। আর হচ্ছে যে আজকের ভিডিওটা এতটুকুই। সবাইকে এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।